সামনেই তো বিশ্বকর্মা পুজো, আর অনেকের বাড়িতেই অরন্ধন বা রান্না পুজো হয়ে থাকে। আর এই রান্না পুজোর একটি জনপ্রিয় পদ হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। সামান্য পরিমাণ মশলা দিয়ে খুব কম সময়ের মধ্যেই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কিন্তু দারুণ স্বাদের হয়। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। নমস্কার, আমি মিলি, আর আপনারা দেখছেন মিলিস লিটল কিচেন। আমাদের আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। প্রথমেই এখানে 300 গ্রাম মতন কচুর শাক বা কচুর কাণ্ডগুলো ভালো করে ধুয়ে কেটে রাখা হয়েছে। এরপর কচুর শাকগুলো কিন্তু আপনারা ভাপিয়ে নেবেন। আমি এখানে প্রেশার কুকারেই ভাপিয়ে নিচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবেই ভাপিয়ে নেবেন। দেখুন কচুর শাকগুলো ভাপানো হয়ে গেছে। এরপর ভালোভাবে জল ঝরিয়ে একটু হাতের সাহায্যে এভাবে মেখে রাখবেন। দেখতেই পাচ্ছেন 300 গ্রাম কচুর শাক কিন্তু একদম কমে একটুখানি হয়ে গেছে। এরপর দেখুন এখানে আমি দেড়খানা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছের মাথাগুলো সামান্য একটু নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে নেবেন। এখানে কিন্তু মাছের মাথাগুলো এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এরপর ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবেন সামান্য একটু সর্ষের তেল। এরপর তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলো খুব ভালোভাবে কিন্তু ভেজে নেবেন। দেখুন এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাছের মাথাগুলো ভেজে নেবেন। মিলিস লিটল কিচেনে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এই চ্যানেলে হওয়া সমস্ত রান্নার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ফেসবুক পেজটিকেও ফলো করার অনুরোধ রইল। মাছের মাথাগুলো দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে রাখবেন। এরপর ওই মাছ ভাজার তেলেই আরও সামান্য পরিমাণে তেল অ্যাড করে দেবেন। এরপর দিয়ে দেবেন সামান্য একটু কালো জিরে, একটা তেজপাতা এবং দুটো কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলো থেকে সামান্য একটু ফ্লেভার বেরিয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবেন জিরে এবং কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 2 চামচ মতন জিরে এবং কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এবার এই মশলাটা আপনারা খুব ভালোভাবে কষিয়ে নেবেন।
মশলাটা কষে এলে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দেবেন। এবার মশলার সাথে কচুর শাক খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। ঠিক এইভাবে খুন্তির সাহায্যে একটু মেখে নেবেন। এরপর সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আবারও সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেবেন। কচুর শাকটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো ভর্তার মতন তৈরি হয়ে গেছে। এরপর আবারও স্বাদ অনুযায়ী নুন এবং সামান্য একটু চিনি দিয়ে দেবেন। কচুর শাকে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। কচুর শাকটা ভালোভাবে মিশে গেলে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবেন। ইলিশ মাছের মাথাগুলো খুন্তির সাহায্যে একটু ভেঙে নেবেন। কচুর শাকের সাথে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। এইভাবে করলে কচুর শাকের টেস্ট কিন্তু খুব ভালো হয়। এবার ইলিশ মাছের মাথাগুলো কচুর শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তাহলে দেখতেই পেলেন খুব সামান্য পরিমাণে মশলা কিন্তু এখানে আমরা ব্যবহার করেছি। আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কিন্তু একদম রেডি। এবার গরম গরম সার্ভ করে দিন। এটি কিন্তু রান্না পুজোর একটি জনপ্রিয় পদ। আপনারা পুজোর দিন এই পদটি আমার মতন করে একবার তৈরি করে দেখতে পারেন। এর স্বাদটা কিন্তু আপনাদের ভালো লাগবে। আবার আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটি রান্নার সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আমার আজকের এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সহজ বলে মনে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।